স্বদলীয় কর্মীদের কাছ থেকে প্রাণনাশের হুমকি পেলেন কমলপুর যুব মোর্চার মণ্ডল সভাপতি মৃন্ময় ভট্টাচার্য। ঘটনার জের গড়িয়েছে থানা পুলিশ পর্যন্ত। শুক্রবার এই ঘটনার প্রতিবাদ করে পুলিশের দ্বারস্থ হন যুব মোর্চার মণ্ডলের অন্যান্য নেতারা।
জানা যায়, বৃহস্পতিবার রাতে কমলপুর যুব মোর্চার মণ্ডল সভাপতি মৃন্ময় ভট্টাচার্যের বাড়িতে গিয়ে তাকে প্রাণনাশের হুমকি দেন দলেরই আরেক স্বঘোষিত নেতা সজল গোপ ও তার দলবল। মণ্ডল সভাপতিকে হুমকি ধমকির প্রতিবাদ করে শুক্রবার কমলপুর থানায় এসডিপিও আয়ুষ শ্রীবাস্তবের নিকট ডেপুটেশন দেন কমলপুর যুব মোর্চার মণ্ডল সহ সভাপতি জয়দীপ মজুমদার, যুব মোর্চার মণ্ডল সাধারণ সম্পাদক দীপঙ্কর সিনহা সহ অন্যান্য নেতৃত্বরা। ঘটনার যথাযথ তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবার জন্য পুলিশের কাছে দাবি জানানো হয়েছে বলে জানিয়েছেন যুব মোর্চার মণ্ডল সহ সভাপতি জয়দীপ মজুমদার। কমলপুরের মতো শান্তিপ্রিয় জায়গায় এই ধরনের ঘটনাকে যুব মোর্চার মণ্ডল নেতৃত্ব মেনে নেবে না বলে যুব মোর্চার নেতারা জানান। তবে কী কারণে এই দলীয় বিশৃঙ্খলা ও কোন্দল শুরু হয়েছে সেই বিষয় নিয়ে অবশ্য মুখে কুলুপ আঁটেন যুব মোর্চার মণ্ডল নেতারা।
আমরা যুব মোর্চার সবাই এখানে উপস্থিত আছি, আমরা সবাই এই জিনিসটাকে মানে ভালো চোখে দেখছি না, আমাদের কাছে খুবই বাজে লাগছে জিনিসটা।
কেন, কি কারণে এই হামলাটা করলো?
এটা কি কারণে হয়েছে তার জন্য আমরা এইডিবি সাহেবের কাছে এসেছি যে আপনি তদন্ত করুন, তদন্ত করে কি কারণে এমন হঠাৎ করে কেউ বাড়িতে গিয়ে এইভাবে অকথ্য ভাষায় গালিগালাজ বা দেখে নেওয়ার হুমকি।
দলীয় কোন্দল নিয়ে নীরব মহকুমার অন্যান্য বিজেপি নেতারা। তবে মোর্চার মণ্ডল সভাপতিকে মারার হুমকির ঘটনার পর স্থানীয় বিজেপিতেই ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বলে স্থানীয় সূত্রের খবর। কমলপুর থেকে দেবজিৎ গুহরায়ের রিপোর্ট, News Now.